So hey guys, অনেক দিন পর আমার এই কমেডি চ্যানেলটাতে, মানে Kanika Paul চ্যানেলটা, যেটা নাকি আমার মেন চ্যানেল, ইউটিউব চ্যানেল, সেটাতে আমার অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড করা হয় না, প্রায় এক বছর হয়ে গেছে আমি যেটা নাকি ভিডিও আপলোড করিয়ে না। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকমের ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো চলো আজকে তোমাদের সাথে ছোটো মোটো একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো এখন যাচ্ছি, আমার যেহেতু একটা পার্সেল এসেছে তো সেটাই আনতে যাচ্ছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে এখানে অনেক বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর যেহেতু দেখতে পাচ্ছ এখানে রেল লাইন, তো রেল লাইন ক্রস করে রোডে যেতে হবে। তো ডেলিভারি বয় এসে দাঁড়িয়ে আছে পার্সেল দেওয়ার জন্য। তো চলো পার্সেলটা নিয়ে আসি। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। আর আর যেহেতু আমার কিন্তু আরও একটা ব্লগ চ্যানেল আছে, তো যেটা আমি সেটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো তোমাদেরকে, ব্লগ চ্যানেলটা তোমরা দেখতেই পাবে। তো চলো, আর দেখতে পাচ্ছ মাথাতে পুরো তেল দিয়ে দিয়েছি না, পুরো চিপচিপা হয়ে গেছে।
তো দূরে দেখতে পারছো ডেলিভারি বয় এসে পড়েছে। তো এখান থেকে রাস্তাটা আমাদের অবস্থা খারাপ, পুরো কাদা হয়ে গেছে। তো দেখো পার্সেলটা চলো নিয়ে নিলাম হাতে। তো এবার চলো যাওয়া যাক।
এখন যাবো দোকানে কিছু একটা কিনতে, তো চলো কি কিনি দেখা যাক। আর যেহেতু বাড়িতে আজকে দিদি এসেছে, তো চলো পার্সেলটা তো নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো কি আছে পার্সেলের ভিতরে সেটা তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। তো চলো এখন কিছু একটা কিনে নিই।
তো গাইস দেখতেই পারছো দোকানে চলে আসলাম কিছু একটা কেনার জন্য। এন্ড দেখো দোকানদারকে গিয়ে বলে দিয়েছি কি লাগবে আমার, তো সেটা এখানে দিচ্ছিল। আর আমি এখানে একটুখানি ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তো গাইস দেখতেই পাচ্ছ দোকান দিয়ে কিনে এনেছি কিছু কিছু খাওয়ার জন্য সন্ধ্যাবেলা, যেহেতু এখন পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে আর পার্সেলটা এত লেট করে এসেছে, মানে আমার পার্সেল বেশিরভাগ লেট করে আসে, কি আর বলবো বলো, ওরাও তো অনেকটা কষ্ট করে, সারাদিন কষ্ট করে পার্সেল দেয়। আর যেহেতু আজকে ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি পড়ছে, দেখতেই পারছো তোমরা। তো চলো বাড়িতে যাওয়া যাক, বাকিটা না হয় বাড়িতে গিয়ে কথা বলবো। গাইস দেখতেই পারছো সন্ধ্যের খাবার নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো শরবত নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর চানা নিয়ে নিয়েছি, আর বিস্কুট নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো চলো খেয়ে নিই এখন এগুলো। আর যেহেতু পার্সেলটা কিন্তু আমি এখন আনবক্সিং করিনি, যেহেতু রাত হয়ে গেছে, তো ভাবলাম চলো এখন আনবক্সিং করবো না পার্সেলটা,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
কালকে সকালবেলা আনবক্সিং করবো, তখন তোমরা দেখতেই পাবে আমি কি এনেছি। তো চলো ব্লগটা যেহেতু আমি সন্ধ্যের থেকে স্টার্ট করেছি, তো ভাবছি কালকে সকাল পর্যন্ত ব্লগটা পুরো কন্টিনিউ করব, সকালেও দেখাবো তোমাদেরকে ব্লগটা, যে কি কি করছি না করছি সকালবেলা। তো চলো এখনের জন্য ব্লগটা এই পর্যন্তই।
Two thousand years later.
Hey guys, good morning সবাইকে। অ্যান্ড এখন দেখো সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি, যেহেতু কালকে সন্ধেবেলা আমি ব্লগটা স্টার্ট করেছিলাম অ্যান্ড তারপর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো ভাবলাম চলো সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করা যাক। আর এখন দেখো আমি স্নান করে চলে এসেছি। তো এখন আমি যাব স্কুলে, মানে আমি ভিডিওর সাথে সাথে একটা প্রাইভেট স্কুলে জবও করি, তো সেখানে এখন যেতে হবে। আর অলরেডি আমি অনেকটা লেট হয়ে গেছি, যেহেতু আগের দিন আমি তেল দিয়েছিলাম মাথাতে, তাই এখন আমি শ্যাম্পু করে নিয়েছি। তো চলো রেডি হয়ে নিই, তারপর স্কুলে যাওয়া যাক।
তো গাইস দেখতেই পারছো এখানে আমি চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, আর যেহেতু চুলটা পুরো ভিজা ছিল আর প্রচণ্ড চুলে জট বেঁধে গিয়েছে, আর জট বাঁধলে কিন্তু চুলের থেকে জট ছাড়াতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর তার উপরে আমার অনেকটাই লেট হচ্ছিলো স্কুলে যাওয়ার জন্য। তো দেখো কিছুদিন ধরে কিন্তু আমার স্কিনের অবস্থা অনেকটাই বাজে হয়ে গেছে, দেখতেই পারছো প্রচণ্ড বড় বড় পিম্পলস হয়েছে, আর এত ব্যথা করে পিম্পলসগুলো যে কি বলবো তোমাদেরকে। তো তার জন্য কিছুদিন ধরে মুখে কোনো রকমের ময়শ্চারাইজার ক্রিম কোনো কিছু ইউজ করছি না, শুধু এখানে লিপস্টিকটা আমি লাগিয়ে নিলাম। তো তোমরা একটুখানি সাজেস্ট করো তো আমি স্কিনে কি ইউজ করলে আমার পিম্পলসগুলো ভালো হয়ে যাবে। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমি জল খেয়ে নিলাম, যেহেতু ঘুম থেকে উঠে সকালবেলা জল খেতে হয়, আমি কিন্তু রোজ দিনে জল খাই, আর জল খেলে বলে স্কিন অনেকটাই ভালো থাকে। তবে জানি না আমি এত জল খাওয়ার পর আমার স্কিন কেন এতটা বাজে হয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখো আমি রুটি খেয়ে নিলাম, যেহেতু স্কুল যাব তাই পেট ভরে খাবার দাবার খেয়ে বের হয়ে গেলাম।
তো গাইস দেখতেই পারছো স্কুল যাওয়ার জন্য বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, রেডি হয়ে খাবার দাবার খেয়ে নিয়েছি। অ্যান্ড আমাদের বাড়ির থেকে স্কুল কিন্তু দু থেকে তিন মিনিট লাগে যেতে, একদমই সামনে স্কুল। তারপরেও আমি কিন্তু একদম লেট হয়ে যাই, প্রত্যেকটা দিন লেট হয়ে যায়। আমার কিভাবে লেট হয়ে যায় আমি কিছু বুঝতে পারি না নিজেই। আর দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড বৃষ্টি বাইরে, মানে অনেক বৃষ্টি পড়ছে। কয়েকদিন ধরে রেগুলার আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আমাদের একটু কমেন্ট করে জানিও তো। অ্যান্ড চলো আর স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখাবো যে আমি মানে আমাদের স্কুলটা একটুখানি ঘুরিয়ে তোমাদের সাথে দেখাবো। তো জানি না কতটুকু ব্লগিংটা কন্টিনিউ করতে পারবো, তো চলো যাওয়া যাক আর তোমাদের সাথেও সমস্ত কিছুটা শেয়ার করবো।
তো দেখতেই পারছো তোমাদের সাথে বকবক করতে করতে আমি স্কুলে এসে পেয়ে গেলাম। আর দেখতে পারছি স্কুলে এসে সব বাচ্চাগুলো মিলে খেলাধুলা করছিল, অ্যান্ড আমি ওদেরকে এখানে লিখতে দিয়ে দিয়েছি, আর ছোটো মোটো একটুখানি ভিডিও ক্লিপস উঠিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো দেখো নর্মাল দিন কিন্তু আমি ক্লাস টাইমে একদমই মোবাইল ইউজ করি না, কারণ একদমই পসিবলই হয়ে ওঠে না ক্লাস টাইমে মোবাইল ইউজ করাটা। তবে যেহেতু তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি তাই একটুখানি ভিডিও ক্লিপসটা নিয়ে রাখলাম। তো দেখো আজকে হচ্ছিলো স্কুলে একটা বার্থডে সেলিব্রেশন। তো দেখো যেহেতু আমাদের স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু অনেক দারুণভাবে বার্থডে সেলিব্রেট করা হয়, তো এবার বার্থডে বয়কে দেখে নাও কি কিউট না বাচ্চাটা দেখতে। তো দেখো সব বাচ্চাগুলো কতটা খুশি, মানে স্কুলে বার্থডে সেলিব্রেট হলে বাচ্চাগুলো অনেক বেশি খুশি হয়, আর এটা দেখে কিন্তু আমাদের মনে অনেক বেশি হ্যাপি ফিল হয়। তো দেখো এখানে সবাইকে টিফিন খেতে দিয়ে দিলাম অ্যান্ড সবাই টিফিন খাচ্ছিল। তো দেখো যেহেতু আজকে বার্থডে ছিল তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম। তারপর আমি এখানে চেক করছিলাম সব বাচ্চাগুলো ঠিকঠাকভাবে টিফিন খাচ্ছিল কিনা না, আর এভাবে আমার দিনটা দারুণভাবে স্কুলে কেটে গেল।
তো গাইস স্কুল থেকে এখন বাড়িতে ফিরে এসেছি। তো চলো কালকে যেহেতু আমার একটা পার্সেল এসেছিলো সেটা তো তোমাদের সামনে আনবক্স করে দেখানোই হয়নি। আর কালকের থেকে আমি সত্যি কথা বলছি এক্সাইটমেন্ট ধরে রেখেছি, অনেক অনেক ইচ্ছে করছিল মনে মনে পার্সেলটা খুলে দেখবো খুলে দেখবো, কিন্তু যেহেতু আমি তোমাদের সামনে কথা দিয়েছি যে পার্সেলটা তোমাদের সামনেই আনবক্স করব, তো তার জন্য দেখতেই পারছো আমি কিন্তু পার্সেলটা একদমই খুলিনি। তো চলো খোলা যাক। আর তোমরা মানে যেহেতু এটা ট্রান্সপারেন্ট পলিথিনে এসেছে, তোমরা তো উপর থেকে দেখে বুঝতে পারছো যে কিছু ড্রেস এসেছে। তো চলো খোলা যাক, বেশি বকবক না করে, কারণ আমি আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না।
তো দেখো এখানে আমি ঝটপট করে পার্সেলের প্যাকেটটা কাট করে নিচ্ছিলাম। অ্যান্ড আমার কিন্তু পার্সেল আনবক্সিং করতে দারুণ লাগে। তোমাদের কাদের কাদের পার্সেল আনবক্সিং করতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও তো।
তো চলো দেখতেই পারছো, তো দুটো কটন কুর্তি কম্বো অর্ডার করেছিলাম আমি। তো দেখো যেহেতু আমি সেলে অর্ডার করেছিলাম তাই এটার প্রাইস পড়েছে ফোর নাইনটিন পড়েছে প্রাইস। এমনি প্রাইস ছিল এটা ফোর নাইনটি, তবে অনেকটাই ডিসকাউন্টে পেয়ে পেয়েছি। আর আমি যেহেতু অ্যাডভান্স পেমেন্ট করি তার জন্য একটুখানি অনেকটাই বেশি আমি ডিসকাউন্ট পেয়েছি। আর দারুণ এসেছে গাইস, গরমের দিনের জন্য তো অনেকটা বেস্ট, কারণ পুরো কটন কুর্তি এসেছে দুটো। এখানে দেখতেই পারছো দুটো কটন কুর্তি এসেছে। আর এখানে দেখো দুপাট্টা দিয়েছে, আর সাথে একটা প্যান্টও আছে, এই যে দেখতে পারছো প্যান্টটা দারুণ এসেছে গাইস। কোয়ালিটি এতটা ভালো এসেছে কি বলবো তোমাদেরকে, মানে তোমরা চাইলে এটা কিন্তু পারচেস করতে পারো। আমি স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দেবো, তো তোমরা ওখানে স্ক্রিনশটটা নিয়ে তোমরা যদি সার্চ করো মিশোতে গিয়ে পেয়ে যাবে। দেখতে পারছো প্রিন্টের প্রথমে এই গ্রিন কালারটা দেখে নাও, যেটার কালারটা কিন্তু খুব সুন্দর প্যারট গ্রিন কালারে এসেছে। আমার তো দারুণ লাগছে দেখে ড্রেসটা। এই যে দেখতে পাচ্ছ ম্যাটেরিয়াল কিন্তু অনেকটা ভালো এসেছে, দারুণ এসেছে। আমি তো তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা কিন্তু চাইলে এটা এসে করতে পারো, পারচেস করতে পারো। তো চলো পরে তোমাদেরকে পরে দেখাবো লাস্টে। অ্যান্ড সেকেন্ড দেখো এই কুর্তিটা হোয়াইট অ্যান্ড স্কাই ব্লুর ভিতরে কম্বিনেশন এসেছে, মানে পুরো ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছ পুরো বডিতে দারুণ এসেছে কিন্তু, অনেকটা সুন্দর এসেছে। অ্যান্ড কোয়ালিটির কথা তো কি বলবো আর তোমাদেরকে, দেখতে পারছো। অ্যান্ড দেখতে পারছো এই যে প্যান্ট দিয়েছে white colour pant and white colour dupatta, এগুলোর কিন্তু কোয়ালিটি একদম অনেক ভালো এসেছে। সত্যি তোমরা অর্ডার করে দেখবে, আমি একদম মিথ্যে বলছি না কিন্তু। তো দেখো, আর এগুলো কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, ঠিক আছে? আমি অর্ডার করেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। জিনিসটা আমার ভালো লেগেছে তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও এগুলো পারচেস করতে পারবে। তো দেখো এই যে প্যান্টটা দেখতে পারছো দারুণ এসেছে। অ্যান্ড দুপাট্টাটা দেখো খুব সুন্দর এসেছে কিন্তু। তো চলো এক এক করে তোমাদের সামনে পরে দেখাই। গাইস দেখতে পারছো আমি তোমাদের সামনে পরে দেখিয়ে দিলাম, যেহেতু এটা একটু ফিটিংস করাতে হবে, ঢিলা হয়েছে আমার। তো দেখো অনেকটাই সুন্দর লাগছে তাই না দেখতে, আমার তো দারুণ লাগছে দেখে। তো দেখো
ओह यार, यार ये कितनी औसम है यार।
আর যেহেতু আমি স্কুল টিস্কুল যাই রেগুলার, এদিক সেদিক যাওয়া যাওয়াই হয়, তো এদিক সেদিক যাওয়ার জন্য তো অনেকটাই বেস্ট গরমের জন্য। অ্যান্ড বহুত কমফর্ট, কাপড়টা অনেকটাই সফট, দারুণ। চলো নেক্সটটা পরে দেখাচ্ছি। তো গাইস নেক্সট এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কালারটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, দারুণ লাগছে কালারটা অ্যান্ড অনেকটাই দারুণ, কি বলবো আর তোমাদেরকে। তোমরা জাস্ট দেখে নাও কাপড়টা কেমন লাগছে, কমেন্ট করে জানিও
Oh my God! Wow!
ড্রেসগুলো দেখে। আর আজকের মতন ভিডিওটা মানে ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ব্লগ ভিডিওটা দেখে তোমাদের কমেন্ট করে জানিও। জানি না কি বানিয়েছি ব্লগটা আজকে, ওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। And bye bye guys.